এইটা খুবই একটা পুরাতন ব্যবহার যে আমরা যখন মাঠে আসব তা আমরা টেবিলের এই পাশ থেকে আসি আর ওই পাশ থেকেই যাই, তখনই ড্রেজারগুলো উধাও হয়ে যায়। এখানে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন বলে কিছু শব্দ আছে। প্রশাসনের তাহলে কাজটা কি? ড্রেজার দিয়ে কারা মাটি ভরছে এটা পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন জানে না, এটা হতে পারে না। আজকে ড্রেজার থাকুক বা না থাকুক, ড্রেজার যেন আড়িয়াল বিলে আর না আসে, আপনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনি নিয়মিত তদারকি করবেন এবং এই নিয়মিত তদারকিতে আপনি প্রয়োজনে এলাকাবাসী, সংবাদকর্মীদেরকে যুক্ত করবেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
খাল যেগুলো সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, পলি পড়ে, পদ্মার প্রবাহ কমে, যেই কারণেই হোক না কেন, সেগুলো সংযোগ এবং পুনর্খননের ব্যবস্থা নিতে আমার আইডব্লিউএম এর প্রজেক্ট শেষ করার দরকার নেই। কিন্তু যেই মুহূর্তে আমরা এই কথাটা বলবো, অমনি আপনারা আমাদেরকে হাজার কোটি টাকার একটা প্রকল্প দেবেন। হাজার কোটি টাকা আমাদের হাতে এই মুহূর্তে নেই, আমরা দিতে পারছি না। মাটির উপরিভাগ স্টোলেন হয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে ইটভাটায়। ডিসি মহোদয় আমাদেরকে তালিকা দেন যে কয়টা ইটভাটার মধ্যে কয়টাকে আপনি লাইসেন্স দিয়েছেন আর কয়টা ইটভাটা অবৈধ। আমাদের জন্য অপেক্ষা করবেন না, অবৈধ আপনার লাইসেন্স নেই, পরিবেশের ছাড়পত্র নেই, এমন ইটভাটা আপনি নির্দ্বিধায় ভেঙে দেবেন, এটা আপনার আইনি ক্ষমতা এবং আইনি দায়িত্ব। আর যেগুলোর লাইসেন্স আছে সেগুলোর লাইসেন্সের প্রয়োজনে যদি আমার কৃষি জমির উপরিভাগ নিয়ে যায়, আমার ইটভাটার প্রয়োজন নাই। আপনি এটাও জানেন যে ইটভাটার লাইসেন্স দেয়া যায় না যতক্ষণ পর্যন্ত না ইটভাটার মালিক আপনাকে সুনির্দিষ্ট করে বলবে যে সে মাটি কোথা থেকে আনবে। তো এই যে ড্রেজার দিয়ে মাটিগুলো ভরেছে, এই মাটিগুলো সরিয়ে ওই ইটভাটায় দিয়ে দেন। এই মাটিগুলো আপনাকে সরাবার ব্যবস্থা করতে হবে, তাহলে তো আমি বিলটাকে রক্ষা করতে পারবো না। এবং একবার যখন আপনি যারা ড্রেজার দিয়ে মাটি ভরেছে তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে বাধ্য করেন মাটি সরাতে, সেরকম দৃষ্টান্ত আমরা করেছি, প্রয়োজনে আমাদের থেকে জিজ্ঞেস করবেন, তারা মাটিগুলো সরাতে বাধ্য হবে এবং তখনই অন্য ড্রেজার আর এখানে আসবে না। আড়িয়াল বিল আমাদের জাতীয় সম্পদ, এটাকে জাতীয় সম্পদ বিবেচনায় এগ্রিকালচার, যেমন বলছেন কচুরিপানার জায়গায় মিষ্টি কুমড়া, আমি জানি না তাই ঠিক কিনা, যেগুলোতে কম পেস্টিসাইড লাগে আপনারা কৃষকদের সাথে উঠান বৈঠক করে সেগুলো একটু প্রচলিত করেন। আপনারা অফিস থেকে বের হন, মাঠে যান, মানুষের সাথে সংযোগ করেন, তাহলে কর্মপরিকল্পনা করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তবে আর যেন ডিসি সাহেব আর কোনো ড্রেজার না আসে, আর যেন একটা পুকুরেও বালি না পড়ে। যেটুকুন বালি ভরেছে আপনি নিশ্চয়ই ড্রাইভ দিয়েছেন, কাজে আপনি জানেন এই ড্রেজারের মালিককে, তাকে দিয়ে আপনি মাটি সরানোর ব্যবস্থা করেন, আমাদের জন্য দৃষ্টান্ত সৃষ্টি করেন যাতে আমরা অন্য জায়গাতেও এটা প্রতিফলন করতে পারি। আমরা বলবো যে মুন্সিগঞ্জে জেলা প্রশাসক আড়িয়াল বিলে যে মাটি ভরাট করা হয়েছিল সেই মাটি সরিয়েছে, এটা অন্য জেলা প্রশাসকেরা তখন ওই ওইটা দিয়ে উদ্বুদ্ধ হয়ে কাজ করবে। এটা আপনাদের প্রতি আমাদের অনুশাসন বলেন, নির্দেশনা বলেন থাকলো। এই বিল ইকোসিস্টেমটাকে আপনি যদি একটু নিয়ন্ত্রিত ট্যুরিজম করেন, সেখান থেকে যে বেনিফিটটা আসবে সেটাও জমির মালিকের মধ্যে আপনি এটাকে একটা একটা মানে কো ম্যানেজমেন্টের মাধ্যমে you can share, তখন তার আর বেচে ফেলার বিক্রি করার তাগিদা থাকবে না। আর আপনার এখানে আপনি বলে দেন যে আড়িয়ার বিলের চোদ্দ হাজার জায়গায় কোনো আবাসন শিল্প হবে না, কেউ তার জমি বিক্রি করলে করবে, কিন্তু কোনো আবাসন বা শিল্প হতে পারবে না। আপনি আবাসন নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনি আর ভরাটের হিড়িকের মধ্যে পড়বেন না।
সে আহ্বান অনুদান কয়েকটি ধন্যবাদ।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে।
হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর।